গাজীপুর সখীপুরে এই গাড়িটা আমরা ডেলিভারি দিব। এটা আমাদের অনলাইনে দশ হাজার টাকা অ্যাডভান্স করছে, এখন বাকি টাকা আমাদেরকে দিয়ে গাড়িটা নিয়ে যাচ্ছে। তো আজকে আমি এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত জানাবো এবং যারা অল্প টাকার মধ্যে গাড়ি নিতে চান আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই গাড়িটা খুব সীমিত একটা রেট পড়বে। এই গাড়িটার প্রাইস পড়বে আপনার একদম কমপ্লিট আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটিতে কিন্তু হ্যান্ডেলের গাড়ি, পাঁচটা পাউডার ব্যাটারি আর ছয়টা ব্যাটারি এই গাড়িটিতে সেটিং করা আছে। ছয়টা ব্যাটারি নিলে আপনার এক লক্ষ আটান্ন হাজার টাকা খরচ পড়বে। তো বন্ধুরা, এই গাড়িটা সম্পর্কে আপনি আমি আজকে বিস্তারিত জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো কিভাবে অর্ডার করছে তো সেটা একটু ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসাটা কোন জায়গা?
বাসা হলো আমার সফিপুর,
সখীপুর। তো কালিয়াকুর থানা সখীপুর।
কালিয়াকৈর থানা সফিপুর।
তো আমাদের কাছে আপনি কিভাবে অর্ডার করছিলেন?
আমরা অনলাইনে অর্ডার করছি, মোবাইলে যোগাযোগ করে অর্ডার করছি।
আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারাও প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা সর্বোচ্চ আপডেট যে ভিডিওগুলো সেগুলো পাবেন। আপনি আমাদের থেকে এই গাড়িটা কত দিয়ে নিছেন?
আমরা এই গাড়ি নিয়েছি এক লক্ষ আটান্ন হাজার টাকা,
এক লক্ষ আটান্ন হাজার টাকা। ব্যাটারি ছয়টা ব্যাটারি, পাউডার ব্যাটারি ছয়টা ব্যাটারি কিন্তু পাউডার ব্যাটারি এক লক্ষ আটান্ন হাজার টাকা।
ছয়টা আটান্ন হাজার।
আমাদের এই ভিডিওগুলো দেখছিলেন, বাস্তবে আপনি সরাসরি আসার পরে গাড়িটা কি মিল আছে?
না, আমরা কথার সাথে কাজেরও মিল আছে, জিনিসের সাথে জিনিসেরও মিল আছে,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো সব মিলাই গাড়িটা পছন্দ হয়েছে আপনাদের?
পছন্দ হয়েছে।
আর গাড়িটা যে আমরা পাঠাই দিচ্ছি এটা আমাদের দায়িত্বে পাঠাই দিচ্ছি না আপনারা নিয়ে যাচ্ছেন?
আপনাদের দায়িত্ব আমরা নিয়ে যাইতেছি,
আচ্ছা, আমাদের দায়িত্বে আপনারা নিয়ে যাচ্ছেন। গাড়ির অসংখ্য খরচটা আপনাদের।
আপনারা যেটা যেটুক দায়িত্ব করার দর কর্তব্য সেটুক করতেছেন, করিয়ে তুলে দিতেছেন, আমরা এখন বাকিটা নিয়ে।
আচ্ছা, গাড়ির ভাড়া তো এটা নিয়ে যাওয়ার খরচ আপনাদের নাকি?
হ্যাঁ,
তো আমাদের দর্শকের উদ্দেশ্যে কোনো কোনো কিছু বলেন যে আসলে মমিন ভাই কেমন লোক বা গাড়ি আমাদের থেকে নেওয়া যাবে কিনা?
মমিন ভাই ভালো লোক। মমিন ভাই যদি আরো যদি কারো যদি ওই ধরনের অনলাইনে অর্ডারের দরকার হয় ইনশাল্লাহ অর্ডার দিয়েন, কোনো জায়গায় কোনো ঠেকবেন না।
আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবে তো নাকি?
হ্যাঁ, ঠেকবেন না। দর্শক ভাই ঘরের জন্য অনুরোধ থাকলো যে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, সমস্যা নেই, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কোনো টেনশন নেই।
আচ্ছা, আমাদের নিশ্চিন্তে অর্ডার করতে পারবে তাই তো? কোনো টেনশন নেই। আচ্ছা আচ্ছা, টেনশন ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো এটা কিন্তু
আমরাও একটু টেনশনের মুখে ছিলাম, আসিয়া যেহেতু তার কারখানা পর্যন্ত যাওয়া পর্যন্ত যাওয়ার পর্যন্ত আমরা একটু টেনশনে ছিলাম, যখন গেছি ওই জায়গায় তারপর আমরা টেনশন মুক্ত, যে নির্ভয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা,
সাজানোর কোনো কথা নাই, সাজানো বানানো কোনো কোনো প্রশ্ন নয়, যেটা বাস্তবে যেটা বাস্তবে যেটা সেটাই
আচ্ছা যেটা আসলে মনের ভেতরে যেটা, হ্যাঁ হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর ভাইজান অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করব গাড়িটা খুব সুন্দরভাবে যাতে নিয়ে যান।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর দর্শকদের দর্শকরা আপনারা অবশ্যই ভাইদের জন্য দোয়া করবেন, গাড়িটা যেন সুন্দরভাবে নিয়ে যায়, সুন্দরভাবে চালাতে পারে। তো এটুকুই আপনাদের কাছে আবদার থাকবে। আর আপনারা যারা গাড়ি বানাতে চান অবশ্যই আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন বা সরাসরি আসতে পারেন।
অর্ডার করতে পারেন
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
ভিডিও তো অনেকদিন ধরেই দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার যে বেল আইকনটি আছে সেটা অন করে রাখবেন, যাতে সর্বপ্রথম ভিডিও ছাড়লে সবার আগের ভিডিওটা আপনি দেখতে পারেন। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা পাবনা সদর। তো পাবনা এসে আপনারা সরাসরি আট মাইল আসতে পারবেন, পাবনা সদর আট মাইল। আর আমাদেরকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই, অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি। তো আসেন আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই গাড়িটার দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা বাম্পার বানিয়ে দিছি, খুব সুন্দর একটি বাম্পার। সাথে কিন্তু আপনার দুইটা লাইট আছে এবং একটা ইয়ের লাইট আছে, আর ওই যে এই সাইডে আর ওই সাইডে দুইটা লাইট আছে, মোট কিন্তু আপনার চারটা, মোট পাঁচটা লাইট আছে। আর বাম্পারটা কিন্তু এই যে সুন্দর একটি বাম্পার বানিয়ে দিছি। আর বন্ধুরা, এই গাড়িটার সিরিয়াল নাম্বারটা দেখেন, এটা কিন্তু আঠাশ নাম্বার সিরিয়াল। অবশ্যই কিন্তু আপনারা সিরিয়াল নাম্বার ধরে আমাদেরকে বলবেন। আর এই গাড়িটা হচ্ছে কিন্তু হ্যান্ডেলের গাড়ি। এই যে বন্ধুরা, এই গাড়িটা কিন্তু হ্যান্ডেলের গাড়ি। আর হ্যান্ডেলের গাড়িটিতে কিন্তু আপনার যেভাবে থাকে আমরা কিন্তু সেভাবেই সুন্দর করে একটা মিটার, সাথে লুকিং গ্লাস, এই যে অ্যাক্সেলেটার, ঠিক আছে, সবগুলা কিন্তু আমরা সুন্দরভাবে সেটিং করে দিছি। ড্রাইভারের নিচে এই যে এটা হচ্ছে টুল বক্স, এটা কিন্তু খুললে পরে আপনারা এর ভেতরে অনেক মালামাল রাখতে পারবেন। আমি একটু খুলে আপনাদের দেখাই। এই যে খোলা হয়ে গেছে, দেখছেন, এই যে আপনি এখানে অনেক মালামাল রাখতে পারবেন, জ্যাক, দড়ি, কাগজ সবকিছু কিন্তু রাখতে পারবেন। এই যে এটা হচ্ছে ড্রাইভারের জন্য সুন্দরভাবে একটি সিট বানিয়ে দিছি আমরা। আর তার সাথে এই যে আপনার থাকছে একটা স্পেয়ার টায়ার। আমরা কিন্তু প্রতিটা গাড়িতেই একটা করে স্পেয়ার টায়ার আমরা দিয়ে থাকি। এই গাড়িটিতেও একটা স্পেয়ার টায়ার আছে। আর এই গাড়ির পেছনের যে টায়ারগুলা, এই গাড়ির টায়ারগুলা হচ্ছে আপনার অটো বোরাকের টায়ার। আপনার এটা হচ্ছে তিন পঁচিশ ষোলো। আর বন্ধুরা, এই গাড়িটার লম্বা লম্বার দিকে যদি আমি বলি, এই গাড়িটা লম্বা হচ্ছে আপনার ছয় ফিট, ছয় ফিট ছয় বারো বাহাত্তর ইঞ্চি, ছয় ফিট লম্বা। আর চওড়ার দিকে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি। আর গাড়িটির পেছনের যে বাম্পার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ওই আগের মডেলের অত মডেলিং করা নাই, এটা সাদা মাটা। তারপর একটা সুন্দর করে আমরা চেষ্টা করছি এটা বাম্পার বানিয়ে দেওয়ার জন্য।
ডিফেন্সিয়ালগুলো একটু আপনারা দেখেন, লক্ষ্য করেন, ডিফেন্সিয়ালগুলো কিন্তু একদমই নতুন, ডিফেন্সিয়াল নতুন, পাতির সেট কিন্তু এগুলো আমরা আপনার লোড টানার জন্য হেভি করে কিন্তু বানিয়ে দিই। আর গাড়িটির মোটরটা ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের অরিজিনাল বোরাক ডাটাই মোটর। মোটরটা বোরাকের ডাটাই মোটর, ডাটাই মোটর। আর কন্ট্রোলারটা দেখাও, এটা হচ্ছে কন্ট্রোলার। আর বন্ধুরা, গাড়িটার চ্যাসিসটা আমরা করছি হচ্ছে আপনার দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে কিন্তু আমরা সুন্দরভাবেই এই চ্যাসিসগুলো হেভি করে বানিয়ে থাকি। আর এই যে সাথে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হ্যান্ড ব্রেক। আমরা কিন্তু সব গাড়িতেই হ্যান্ড ব্রেক দিয়ে থাকি। গাড়িটির ব্যাটারি হচ্ছে আপনার অরিজিনাল ডিজেডিসি চায়না কোম্পানির, তিনটা তিনটা মোট ছয়টা ব্যাটারি দেওয়া আছে এই গাড়িটিতে। তো বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলো তৈরি করে থাকি। আপনারা যারা বিভিন্ন ধরনের এই অটো ভ্যান গাড়িগুলো তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনারা অনেক প্রাইজের মধ্যে গাড়ি পাবেন। দেখা যাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার থেকে শুরু, উপরে আপনার দুই লক্ষ, দুই লক্ষ দশ বিশ হাজার টাকার মধ্যে গাড়ি আছে। তো এই গাড়িটা কিন্তু মিডিয়ামের মধ্যে, মানে একদম হালকাও না একদম হেভিও না, সেজন্য এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ব্যাটারি পাঁচটা ব্যাটারি পাবেন, পাউডার আপনার যে কোনো কোম্পানি চাইলে আমরা দিতে পারবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর বেশি বেশি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন। আশা করি পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই চোখ রাখবেন আমাদের YouTube channel Messrs Rafsan engineering YouTube channel, অবশ্যই চোখ রাখবেন। এখানে কিন্তু নতুন নতুন মডেলের গাড়িগুলো আমরা তৈরি করে থাকি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।